ইউটিউবে ডলার বেশি না ফেসবুকে ডলার বেশি? আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে এই প্রশ্নটা করে যাচ্ছেন যে ভাই ইউটিউবে ডলার বেশি না ফেসবুকে ডলার বেশি, বা ইউটিউবে ডলার কীরকম দেয় বা ফেসবুকে ডলার কীরকম দেয়, বা ইউটিউবে ডলার কীভাবে দেয় বা কীভাবে করতে হয়, বা আমরা ইউটিউবে নতুন আসবো চিন্তা ভাবনা করতেছি বা আসতে পারি সেরকম আশা আছে, কীভাবে ডলার কীরকম দেয় বা ডলারের ফেসবুকের মান বেশি না ইউটিউবের মান বেশি, বা ইউটিউবে কীভাবে আমি কাজ করব সেইটা নিয়ে ডেসক্রিপশনে একটা ভিডিও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। বা ইউটিউব চ্যানেল দাঁড়া করাবো বা সব কিছু করবো কীভাবে, বা ইউটিউবে ডলার বেশি দেয় না কম দেয় আমরা সেটা জানি না বা সেটা আমরা জানতে চাই, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন আছেন অবশ্যই দয়া করে আমাদের দেশের আলো ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা আমাকে অনেক দিন যাবৎ বলতেছেন যে ভাই ইউটিউবে কীরকম ডলার দেয় বা ফেসবুকে কীরকম ডলার দেয় বা দিবে চিন্তা ভাবনা করতেছে। তা আমরা সর্বপ্রথম ইউটিউবেরটা দেখাবো যে ইউটিউবে ইউটিউব স্টুডিওতে চলে যাবেন। যাদের ইউটিউব আছে বা ইউটিউব দেখতে পারতেছেন তারা ইউটিউব স্টুডিওতে চলে আসবেন। এই দেখতে পারতেছেন ইউটিউব স্টুডিও, সেখানে ইউটিউবে চলে আসবেন। এই দেখতে পারতেছেন যে ইউটিউব, এটা আমার নতুন চ্যানেল, আপনাদেরকে অনেকগুলা দেখাইতেছি। দেখতে পারতেছেন এই যে যে এটা গেছে হইলো কত ভিউ দেখতে পারতেছেন, এক হাজার এক হাজার ছয়শো ভিউ গেছে, মানে দুই দিন আগে এক হাজার ছয়শো ভিউ গেছে, একশো বিশটা লাইক পড়ছে। আপনারা দেখতে পারতেছেন, সেটা দিয়ে দেখাবো। এই দেখতে পারতেছেন এখানে এক হাজার ছয়শো ভিউতে দিতে আমার ড্যাশবোর্ডে একদম আপনাদেরকে দেখা যায় এক হাজার ছয়শো পঞ্চাশ ভিউ, সেখানে আমার দিতে পারে, মনে করেন যে এখানে থাকলে দেখাইতে পারতাম আপনাদেরকে। এই যে এখানে এখানে আমাদের ধরেন দিতে পারে হইলো, ধরেন মনে করেন যে এক ইন্টু বা এক ডলার, এক ডলারও দিতে পারে না, বা এক ইন্টু দুই ইন্টু বা কত ডলার দেয় বা সেটা ঠিক নেই। ইউটিউবে ভালো লাগলে দেয়, ভালো বেশি না লাগলে নাও দেয়। শর্ট ভিডিওতে এত কম দেয়, এটা লং ভিডিও আপলোড করে নিয়ে লং ভিডিওর জন্য অপেক্ষা করেন। বা এখানে ড্যাশবোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ভিউ কেমন উঠতেছে, এই যে দেখেন দুই হাজার উঠে গেছে, এখানে ওয়াচ টাইম অনেকগুলো উঠছে, দেখতে পাচ্ছেন এই যে ওয়াচ টাইম অনেক উঠছে। এই যে আপনারা চাইলে ফেসবুকেরটা, যে ফেসবুকে দেখাচ্ছি যে ফেসবুক পেজ নতুন আমার, এই যে আপনাদেরকে সেটা একদম কাইন্ডলি লগ ইন করে আপনাদেরকে দেখাইতেছি, আপনাদের ইয়া স্বরূপ মানে একদম ক্লিয়ার স্বরূপ আপনাদেরকে দেখাইতেছি। এই যে ফেসবুক পেজ, এটার মধ্যে আমি নতুন নিয়মে কাজ করতেছি, দেখতে পারতেছেন নতুন নিয়মে কাজ করতেছি। এটাতে এখনও ভালো ভিউজ আসতেছে না বা ভালো এটা সব কিছু করে রাখছি বা ভালো লাইক কমেন্ট পড়তেছে বা ভালো জন ফলোয়ার, আমি এটা দেখাইতেছি না। আমার আরেকটা আছে, আমার সেটা দেখাইতেছি, যে দেখতে পারতেছেন এই যে আমি এটা দেখাইতেছি। এটা কি, এটা হইলো আমার আগের পেজ, এটাতে কেমন দেয় বা কেমন দিবে চিন্তা ভাবনা করতেছেন সেটা আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখাইতেছি। এই যে এটা ড্যাশবোর্ড আপনাদেরকে দেখাইতেছি, যে একটু লোডিং দিতেছি, যে এটা এগারো জন ফলোয়ার, এটা ড্যাশবোর্ড কীরকম আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার বোঝানোর জন্য ক্লিয়ার স্বরূপ আপনাদেরকে দেখাইতেছি যে এটা কীরকম আপনারা করতে। এই যে দেখুন এটার আমার কত ভিউ গেছে, আমাকে কিছু দেয়নি, বা এটা আমার মনিটাইজেশন দিবে চিন্তা ভাবনা করছি আমি আরও আগে, বা মনিটাইজেশন নিই নাই তার জন্য এটাকে লাল করে রাখছে, দেখতে পারতেছেন মনিটাইজেশন নিয়ে নেই দেখা। এখানে আরও চিহ্ন আছে দেখতে পারতেছেন, এই যে এটা এখানে যতবার দেখা হয়েছে আপনারা সেখানে দেখতে পারবেন, বা আরও নিচে আছে আপনারা সেখানেও চাইলে পাবেন। এই যে কন্টেন্ট মনিটাইজেশন, আর নিচে আছে এই যে এখানে সেট আপ করতে পারেন বা মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন আবেদন বা মনিটাইজেশন এখনও লক করা, বা আমার একটা ভুলবশত কারণে বা মনিটাইজেশনটা এখনও দেয়নি, দেখতে পাচ্ছেন কতগুলা ভুলবশত মনিটাইজেশনটা এখনও দেয়নি, দিবে আশা করি, একটু ভুল সংশোধন করে নিব, সমস্যা নেই। আরও আপনাদেরকে কিছু দেখাই। এই যে এখানে ম্যানেজার, এই যে এটা দেখতে হইতেছে, এই যে মনিটাইজেশন, মনিটাইজেশনের কাজ এটা লক করা, এটা এই দেখতে পাচ্ছেন এটা ইংলিশ বলতেছে বা ইংলিশ বলার চিন্তা ভাবনা করতেছে, বা এই যে দেখুন এটা ফর্ম ফিল আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আস্তে আস্তে মনিটাইজেশনের সব অপশন, এই যে মনিটাইজেশন চালু করলে এখানে সব অপশন দিয়ে দিতে পারে। মনিটাইজেশন চালু করলে বা মনিটাইজেশন চালু করার চিন্তা ভাবনা করতেছি যে করে দেব আমি। আপনারা আশা করি ইউটিউবে কাজ করবেন, কারণ ইউটিউবে ভালো এঙ্গেজমেন্ট দেয়, ভালো ডলার দেয়, বা ইংলিশ কন্টেন্টে ভালো কিছু দেয়। ইংলিশ কন্টেন্টে আপনারা চাইলে আরও ভালো কিছু করতে পারবেন, বা ভালো কিছু করার চিন্তা ভাবনা থাকলে ইউ আপনারা ইউটিউবে চলে আসেন। ইউটিউবে দেখেন এই যে আমাদের চ্যানেলে কী অবস্থা, ভালো এঙ্গেজমেন্ট আসতেছে, চ্যানেল খুলছি এক মাসও হয়নি বা তেরো চোদ্দো দিন, এটা এক হাজার এক হাজার গেছে, এটা এক হাজার গেছে গা। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা ছাড়ছে হলো আজকে মনে হয়, এই যে এটা, এই যে আটশো না কত জানি এটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে ড্যাশবোর্ডে আমাদের এখানে দেখাবে, এই যে এটা এক হাজার চলে গেছে। এই যে জাদু, এই যে জাদু কই জাদু, এই যে এটা এক হাজার চলে গেছে, এটা এখানে দেখাইতেছে না, এই যে এটা এক হাজার এখানে শো করছে। ইউটিউবে চলে আসেন, ইউটিউবে ভাইরাল হয় ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন, ইউটিউবে ভাইরাল হয় বা ইউটিউবে ভাইরাল হওয়ার চিন্তা ভাবনাও আছে। আমরা বের হয়ে চলে আসবো, সব কিছু দেখানো শেষ। অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট না বুঝে থাকলে বা ভিডিওটির কোনো অংশ না বুঝে থাকলে পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাবেন অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট বা কোনো ক্লিপ যদি আপনারা না বুঝে থাকেন, পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা YouTube channel Facebook page monetization করাতে চান, লাইক ভিউ সাবস্ক্রাইবার নিতে চান, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিতে চান, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।